পর্তুগাল আজকে 3 বছর হলো এরকম বৃষ্টি দেখি না। আজ যে হারে বৃষ্টি হচ্ছে, রোড সারা বুড়ে গেছে পানিতে। এত বৃষ্টি হইতেছে সারা রাত থেকে। দেখুন কিভাবে পানি রাস্তা দিয়ে নামতেছে। রাস্তাতেই অনেকগুলো পানি, অনেক পানি জমে গেছে। গাড়ি নিয়ে যাওয়ার মতো নেই, রাস্তা ব্লক হয়ে গেছে। দেখুন, গাড়ি ঘোড়া যেতে পারতেছে না।